রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় বসে তার বিখ্যাত কবিতাটা লিখেছিলেন, সেটাই থাকবে আজকের ব্লগে, সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে রমজানের আগের ভিডিও। সেদিন ছিল বসন্ত উৎসব, ফেব্রুয়ারি 13 তারিখ। তো এতদিন সময়ের অভাবে ব্লগটা এডিটিংও করা হয়নি, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো আজকে একটু সময় বের করে চলে আসলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব, তার জন্য রেডি করার জন্য। তো এই তো সব ভাবিরা মিলে চলে আসলাম আজকে একটা পার্কে, যেহেতু বসন্ত উৎসব ছিল, তো সবাই প্ল্যান করে আসলাম আজকে একটু ঘোরাঘুরি করব। তো মেয়েকে স্কুলে বসিয়ে আমরা চলে আসলাম পার্কের ভিতরে। তো এই পার্কটা বেশি দূরে ছিল না, এটা কাছেই ছিল স্কুল থেকে। তো আমরা হেঁটেই চলে আসলাম, দেন পার্কের ভিতরেও চলে আসলাম। পার্কটা কিন্তু অনেকটাই সুন্দর, দেখতে খুবই ভালো লাগতেছিল। যেদিকেই তাকাচ্ছিলাম শুধু গাছ আর গাছ, সবুজ শ্যামলে ভরা এই পার্কটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। সেটা যদি আপনারা সরাসরি না যান বা সামনাসামনি থেকে না দেখেন, তাহলে কোনোদিনই বুঝতে পারবেন না পার্কের ভিতরে সৌন্দর্যটা। তো এখানে লেখা ছিল পার্কের যে ইতিহাস সেটা। তো চারিপাশটাই কিন্তু খুবই নিরিবিলি ছিল, কারণ যেহেতু সকালবেলা আমরা গিয়েছিলাম। তো এখানেই হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সেই বিখ্যাত কবিতাটা লিখেছিলেন এই পুকুর পাড়ে বসেই। তো এই পুকুর পাড়টা আমরা দেখতে আসলাম। তো এখন তেমন বেশি লোকজন নাই, যেহেতু সকালবেলা ছিল। তো যারা যারা আসলো তারা সবাই শুধু ছবি তোলার জন্য আসলো আর কি, ঘোরাঘুরি করার জন্য। তো এই পার্কটা নাকি 2019 সালে প্রকৃতিপ্রেমী নবীন্দ্রনাথ নারায়ণ চৌধুরী বর্তমান পুরান ঢাকার ওয়ারীতে এই বলধা গার্ডেন পার্কটা প্রতিষ্ঠিত করেন। এই পার্কটা কিন্তু বিশাল বড়, এটা প্রায় 3.37 একর জায়গা নিয়ে করা। দেখেন, এই পুকুরের মধ্যে অনেক রকমের মাছও আছে, তো সবগুলো মাছের নাম আমি জানি না। তো জুম করে দেখানোর চেষ্টাই করতেছি, কিন্তু পানিটা যেহেতু ময়লা, তার জন্য সবগুলো মাছ ভালোভাবে দেখা যাচ্ছে না। এই তো ওই পাশ দিয়ে কিন্তু অনেকে ছবি তোলা স্টার্ট করে দিয়েছে। আর এই দিক দিয়ে দেখেন, আমি শুধু মাছই দেখে যাচ্ছি আর ভিডিও করে যাচ্ছি। শুনেছি নরেন্দ্র নারায়ণ চৌধুরী নাকি অনেক গাছ প্রেমী ছিলেন, তার জন্যই এই পার্কের মধ্যে দেশি বিদেশি অনেক প্রজাতির গাছ আছে। এই পার্কে নাকি প্রায় 18,000টি জাতের গাছ আছে এইখানে। এছাড়াও বিদেশি ক্যাকটাস গাছও আছে। এত এত গাছ আছে যা সবগুলোর নাম আমি নিজেও জানি না।
আপনারা যদি সবগুলো গাছের নাম জেনে থাকেন বা চিনে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন কে কে কয়টা গাছ চিনতে পেরেছেন। আমি কিন্তু মোটামুটি একটা গাছও চিনতে পারিনি, শুধু ফুলের গাছগুলো ছাড়া। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটা বাগান আছে গোলাপ ফুলের। তো পার্কের মধ্যে সবচেয়ে ভালো লেগেছে আমার এই গোলাপ বাগানটা আর পুকুর পাড়টাই। তো এখন আমরা চলে আসলাম পুকুর পাড়ের অন্য পাশে। তো চলেন পুকুর পাড়ের অন্য পাশটা দেখাই। আর এদিক দিয়ে ভাবিরা দুষ্টামি করতেছিল। তো এই গাছটার মধ্যে তারা লাফালাফি করতেছিল বাচ্চাদের মতন। তো এই জায়গাটা খুবই এনজয় করেছি। তো ভাবিদের সাথে থাকলে কিভাবে যে 2-3 ঘন্টা সময় পার হয়ে যায় সেটা বুঝতেও পারি না। খুবই ভালো মনের মানুষ তারা, তাদের সাথে না মিশলে অবশ্য বুঝতে পারতাম না যে কাছের মানুষ না হয়েও কিভাবে কাছের হতে হয়, তাদের কাছ থেকেই বুঝতে পারলাম। এত অল্প সময়ের মধ্যেও কতটা আপন হয়ে গেল। তো যাই হোক, পার্কটা দেখা কতটা সুন্দর, কতটা ভালো লেগেছে। তবে এখন আমরা চলে যাব বাহিরের উদ্দেশ্যে, কারণ স্কুল ছুটিরও সময় হয়ে এসেছে। তো তার আগে আমাদেরকে স্কুলে যেতে হবে। আর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদেরও খিদা লেগে গিয়েছিল। এখান থেকে বের হয়ে ভাবছি আমরা একটা ক্যান্টিনে যাব নাস্তা করার জন্য। তো তার জন্যই তো বের হয়ে চলে যাচ্ছি। তো বের হয়ে রাস্তার মধ্যে একটা ভ্যানে অনেক সুন্দর সুন্দর ফুলের চারা বিক্রি করতেছিল। তো সেখান থেকে ভাবি একটা ফুল কিনে নিল গাছ। তো সেটা আমাকে দেখাচ্ছিল আর বলতেছিল ভিডিও করার জন্য, তার জন্য ভিডিও করে নিলাম। তারপরে তো স্কুলের সামনেই হসপিটালটা, তো এখানেই বসে আমরা নাস্তা করে নিব হসপিটালের ক্যান্টিনে। তো পরোটা আর ভাজি চলে আসলো, সবাই মিলে এখন আমরা নাস্তাটা করে নিচ্ছি। তো পরোটা আর ভাজির পর আমরা এখন চা খেয়ে নিব। আমি আগে চা খেতাম না, কিন্তু এখন তাদের সাথে থেকে থেকে চা খাওয়াটা শিখে নিলাম। তো এই তো স্কুলের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে স্কুলেরই একটা দৃশ্য। এখানে আমরা কিছুক্ষণ একটু ছবি টবি তুলে নেব, তারপর বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেলে বাসায় উদ্দেশ্যে চলে যাব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।